মাজারের মধ্যে ফিসকা ফিসকা ফুরান ফুরি, মেয়েদের কান্না, ডুলবাজার নাচে, একটু নাচে।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা বলেন?
খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া, কথা বলেন ঠিক কিনা?
ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি,
ঠাকুর গায়ে বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসাব বাকি কোটি কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার।
কথা বলেন ঠিক কিনা?
এই কুলাঙ্গারটা ইসলামের 12টা বাজাইছে, ঠিক কিনা বলেন? এই দেশের মধ্যে ইসলামের যত সবচাইতে বড় ক্ষতি এই বাতিজাটা করছে, ঠিক কিনা বলেন? ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছেন কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না। আয় হায়, ঠিক কিনা গো? ও কাদের গো, ইটা গেছে কই ভাতিজাটারে? ইটারে ফাইলে এদেশের মুসলমান জুতা পিটা করবে, ঠিক কিনা জোরে বল। আল্লামা মামুনুল হক সাহেবকে জিন্দান খানায় সবচেয়ে বেশি কষ্ট এই কুলাঙ্গার দিয়েছে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, উলামায়ে কেরামের রক্ত এই জমিনের মধ্যে পড়ছে,
এই জমিন ইনশাআল্লাহ সময় মতো জমিন ফসল দিবে, নাস্তিকের মুরতাদ এই জমিনের মধ্যে থাকতে পারবে না, ঠিক কিনা জোরে বলতে হবে।
নাস্তিকার মুরতাদদের জন্য এই দেশের উলামায়ে কেরাম রক্ত দেয় নাই। বাংলাদেশের স্বাধীনতার পিছনে 5ই আগস্ট 173 জন ওলামায়ে কেরাম রক্ত দিছে, ঠিক কিনা বলে? আর এই দেশের কিছু সংখ্যক ইতা নাম দে, নবীর আশেকের নাম দে, আর বেদাতিরা ফাড়াইন্তের দল নাম দে, মহাপবিত্র নাম দে মহাপবিত্র উরুস শরীফ নাম দে, আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দে, নাম দে আশেকে রাসূল। ইডি আশেকে আহলে সুন্নাত ওয়াল জামাত না আহলে শয়তান ওয়াল জামাত, ঠিক কিনা জোরে কও। ইডিদের দেশে যখন কোনো ক্লান্তি লাগে,
নবীর ইজ্জত হেফাজত করার জন্য যখন রক্তের প্রয়োজন হয়, এই বেদাতীদেরকে দেখা যায় না। যখন জিলাপি আর সিন্নির প্রয়োজন পড়ে, রাস্তায় তাদের অভাব হয় না, ঠিক কিনা জোরে বলে।
নাম দিব অত মুডা কইরা মুডা কইব আহলে সুন্নাত ওয়াল জামাত। দাড়ি নাই, বরবাদে গুলিস্তান নাই গা বাতিজারা। মাজারের মধ্যে ফিসকা ফিসকা ফুরান ফুরি মেয়েদের কান্না ডুল বাজার নাচে, একটু নাচে, ঠিক কিনা? ডুল বাজার নাচায় আর ওইটা কহে বলে নবীর আশেক। নবীর আশেক না দুশ্মনের রাসূল? মাজারের মধ্যে বইয়া যেটা মাজারের যেটা মইরা লইছে ইটার যে বাতি তারা উঠকে একটু মারতেছে। জন্য বলবো,
এই দেশের ক্লান্তি লগ্নে উলামায়ে কেরাম জীবন দেয়, আর এই দেশের সুন্নি নামক বেদাতীরা
জিলাফি ফেসের জন্যে এ বাজান। এই জন্যে বলবো, আল্লাহর দ্বীনকে হেফাজত করার জন্যে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন?